চাঁদপুরের গৌরবময় ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে রূপসা জমিদার বাড়ি এবং এই জমিদার বাড়ির ইতিহাস। এই অঞ্চলে অত্যন্ত ধর্মপরায়ণ এবং জনহিতকর কাজের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনকারী ছিলেন রূপসার জমিদারেরা। আজ থেকে প্রায় দুশো পঞ্চাশ বছর পূর্বে বংশাল গ্রামের বর্তমান খাজুরিয়া গ্রামের হিন্দু জমিদারদের জমিদারির পতন হয়েছিল। এরপর ব্রিটিশদের কাছ থেকে এই জমিদারি কিনে নেন রূপসা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা এবং তিনি রূপসা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তবে এই জমিদার বাড়ির আসল প্রতিষ্ঠাতাকে এ নিয়ে দুটি মত রয়েছে। কিছু মানুষ মনে করেন জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন আহমদ রাজা নামের একজন, আবার কেউ কেউ মনে করেন মোহাম্মদ গাজী ছিলেন জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা। তবে বেশি প্রসিদ্ধ মতামত হচ্ছে রূপসা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছেন আহমদ রাজা। আহমদ রাজার ছেলে ছিলেন মোহাম্মদ গাজী। আহমদ রাজা যখন মারা যান তারপর জমিদার বাড়ির জমিদারিত্ব গ্রহণ করেন তার ছেলে মোহাম্মদ গাজী। মোহাম্মদ গাজীর মৃত্যুর পর এই জমিদার বাড়ির জমিদারিত্ব পালন করেন তার ছেলে আহমেদ গাজী। এই জমিদার বাড়ির কিছু ভালো দিক ছিল, তারা খাজনা পাওয়ার জন্য প্রজাদের উপর অতিরিক্ত অত্যাচার কিংবা জুলুম করতেন না, বরং তাদের দুঃখ দুর্দশার সময় তাদের পাশে থেকে সাহায্য করতেন। মুক্তিযুদ্ধের সময় পূর্ব বাংলার বেশিরভাগ জমিদাররাই পাকিস্তান মিলিটারি বাহিনীকে অর্থ এবং বিভিন্নভাবে সহায়তা করেছে, কিন্তু এই রূপসা জমিদাররা পাকিস্তানি বাহিনীকে সাহায্য করেনি, তারা মূলত মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছেন। আপনি যদি রূপসা জমিদার বাড়ি ভ্রমণে যান তাহলে জমিদার বাড়ির সামনে বিশাল একটি মাঠ দেখতে পাবেন। এই জমিদার বাড়িতে ইট দিয়ে তৈরি করা তিনটি ভবন রয়েছে। তিনটি ভবনের মধ্যে রয়েছে মূল ভবন, আর একটি রয়েছে মূল ভবনের বাঁ পাশে, আরেকটি রয়েছে মূল ভবনের ঠিক পেছনে। আপনি আরও দেখতে পাবেন ঢেউটিন দিয়ে তৈরি করা তিনটি ঘর। জমিদার বাড়িতে ঢোকার পর ডান পাশে দেখতে পাবেন জমিদার বাড়ির মসজিদ এবং জমিদার বাড়ির কবরস্থান। আরও দেখতে পাবেন ঘাট বাঁধানো একটি বড় পুকুর এবং জমিদার বাড়ির প্রবেশদ্বার। আহমেদ গাজী জনকল্যাণমূলক কাজের জন্য তাঁর বেশ কিছু জমি ওয়াকফ করে গিয়েছিলেন। এছাড়া রূপসা আহমদিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এবং রূপসা আহমদিয়া মাদ্রাসা এবং মসজিদ সহ বেশ কিছু প্রতিষ্ঠান তিনি স্থাপন করে গেছেন। দেশের বিভিন্ন জেলার জমিদার বাড়িগুলো অযত্ন এবং অবহেলার কারণে ধ্বংসের মুখে, কিন্তু রূপসা জমিদার বাড়ি এখনও আগের মতোই রয়েছে। আপনি যদি রূপসা জমিদার বাড়ি দেখতে চান তাহলে আপনাকে ঢাকার সায়দাবাদ থেকে নিয়মিত বিরতিতে চাঁদপুরের উদ্দেশ্যে যেসব বাস ছেড়ে যায় সেগুলোতে করে চাঁদপুর যেতে পারবেন। এছাড়া ঢাকা চাঁদপুর লঞ্চ রুটেও আপনি সেখানে যেতে পারবেন। ঢাকা থেকে লঞ্চে যেতে সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, বাসেও প্রায় একই সময় লাগবে। চাঁদপুর শহর থেকে রূপসা জমিদার বাড়ির দূরত্ব প্রায় একুশ কিলোমিটার। চাঁদপুর শহর থেকে সিএনজি কিংবা ইজি বাইকে সহজে আপনি যেতে পারবেন রূপসা জমিদার বাড়ি। রূপসা জমিদার বাড়ি পর্যন্ত সিএনজি রিজার্ভ নিলে খরচ পড়বে প্রায় ছয়শো টাকা। রূপসা জমিদার বাড়ি নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।